নমস্কার বন্ধুরা, আমরা তো ডিমের অমলেট সবাই খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো বেসনের অমলেট ট্রাই করেছো? যদি বাড়িতে ডিম না থাকে কিন্তু এইরকমভাবে কিন্তু বেসনের অমলেট বানিয়ে নিতে পারো। একদম মচমচে, ভীষণ টেস্টি আর দারুণ ক্রিস্পি হয়, আর গরম গরম কিন্তু খেতে এটা চমৎকার লাগে। তো চলো আজকের এই বেসনের অমলেটের রেসিপি তোমাদের জন্য। রেসিপি দেখার আগে তোমাদের একটাই রিকোয়েস্ট হলো, যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে, একটা ছোট্ট করে কমেন্ট করবে আর একটা লাইক করে দেবে। তো দেখো একটা বাটিতে আমি পরিমাণ মতো এখানে বেসন নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি এখানে একটা বড় চামচের মাপ করে কিছুটা বেসন নিয়েছি। এবার আমি লবণটাকে প্রথমে বেসনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো বেসনটাকে মোটামুটি এরকম চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণ জল। আর এই বেসনের অমলেটটা না মানে দুটো তিনটে উপকরণে কিন্তু বানানো হয়ে যায়, আর খেতে কিন্তু ভীষণ চমৎকার লাগে। তো যারা খাওনি তারা অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করো, আর আমাকে কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। তো এবার আমি অল্প অল্প করে জল এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে না এরকম একটা মোটা একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। প্রথমে এরকম একটা মোটা ব্যাটার বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা করা যাবে না। আর কিছুটা সবজি আমি এর মধ্যে অ্যাড করব, তারপরেই কিন্তু বাদবাকি জলটা দেব। তো দেখো এরকমভাবে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এখন বর্ষার সময় বেসন যতই কিনে রাখো এরকম একটু গুটি গুটি হয়ে যায়, তো খুব ভালো হয় যদি তোমরা চেলেও নিতে পারো চালুনি দিয়ে। এবার দেখো ওই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো কিমা করা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো কিমা করা টমেটো, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1.5 টেবিল চামচের মতো, ওই চামচেরই 1.5 টেবিল চামচের মতো কুচানো ধনিয়া পাতা। তো সব কিছু দিয়ে এবার একটুখানি ভালো করে আবারও বেসনের ব্যাটারটা নাড়াচাড়া করে নেব। তো আমি এই জন্য কিন্তু জলটা প্রথমে অ্যাড করিনি, তো সবজিটা একটু দিয়ে দিলাম, তারপরে এবার পরবর্তী যে জলটা লাগবে সেই জলটা এবার আমি অ্যাড করব। তো সবজিটা দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেবো আর একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর এই বেসনের অমলেটের জন্য ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে, একদম ঘন হবে না, কিন্তু খুবই পাতলা একটা ব্যাটার হবে। আর ঠিক কতটা পাতলা হবে সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো একদম কতটা পাতলা হয়েছে। আমি এখানে যে চামচটা দিয়ে নাড়াচাড়া করছি দেখো সেই চামচের গায়ে হালকা একটা লেয়ার পড়েছে, এইরকম পাতলা ব্যাটার হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, মানে এক চুটকি, 3 আঙুলে চিমটি করে যতটা হয় একে সেইটুকুনি এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দিয়ে এবার দেখো এরকম চামচে একটা পাতলা লেয়ার পড়েছে, ঠিক এইরকমই কিন্তু করতে হবে। এবার আমি একটা প্যান বসিয়ে সেটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি পরিমাণ সাদা তেল। সাদা তেলটা চামচটা দিয়ে চারিদিকে একটুখানি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর এবার আমি ওই চামচে করে অল্প অল্প করে ব্যাটার নিয়ে কিন্তু এখানে অমলেটের আকারে ভেজে নেব। তো অল্প অল্প করে ব্যাটার নেব আর এরমভাবে ছড়িয়ে দেবো, যতটা পাতলা করে দেওয়া যায় আর কি, সেরকমভাবে গোল করে একদম বিছিয়ে দিতে হবে ব্যাটারটা।
এইবার এই দেখো ওপরের অংশটা ড্রাই হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে। এখানে কোনো ঢাকা টাকা দেওয়ার কোনো দরকার নেই, এমনি এটা হয়ে যাবে। খুব কম সময়ও লাগে এটা বানাতে এই অমলেটটা। যখন ওপরের অংশ ড্রাই হয়ে যাবে তখন এই ছোটো চামচে করে অল্প অল্প করে তেল নেব, নিয়ে একটু চারিদিকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। দিয়ে এবার স্প্যাচুলা দিয়ে হালকা করে নিচে থেকে ছাড়িয়ে নেব। আর এবার এটাকে উল্টে দেবো। এরকমভাবে 2 থেকে 3 বার কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে, তবে কিন্তু এই বেসনের অমলেটটা মচমচে মতো হবে। আর এই অমলেটগুলো ভাজতে কিন্তু খুব কম তেল লাগে আর চটপট কিন্তু ভাজা হয়ে যায়। তো একটা স্ন্যাক্স রেসিপি যদি সন্ধ্যেবেলা যদি খেতে চাও তাহলে অবশ্যই একবার এই বেসনের অমলেটটা ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর রেসিপি যদি কেউ বাড়িতে বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো। তো চলো আবারও প্রথমবারের মতো দ্বিতীয়বারও অমলেটগুলোকে সুন্দর করে এরকমভাবে ভেজে নেব। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা করতে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে আর দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা।